Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থাৎ নতুনভাবে যারা আবেদন করেছেন বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেছেন সেই অ্যাপ্লিকেশান বা সেই আবেদন ফর্মের আপনি স্ট্যাটাস কিভাবে দেখবেন এবং কি দিয়ে আপনি স্ট্যাটাস চেক করবেন, তো টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমরা একটি ব্রাউজার ওপেন করে নেব এবং লক্ষ্মীর ভাণ্ডার যে এর অফিসিয়াল ওয়েবসাইট, এর কিন্তু যে এখন অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে বর্তমানে সেটি হচ্ছে social security dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করেছি এবং এই ইন্টারফেসটি সেম এই ধরনের খুলে যাবে আপনি যদি এই ওয়েবসাইট লিখে সার্চ করেন। এবং এখানে কিন্তু কিছু সার্ভার ডাউন থাকে সময় সময়, তো সে টাইমটি দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কোন টাইমে সার্ভার ডাউন থাকে। এবং এখানে কিন্তু রেজিস্টার, এন্টার রেজিস্টার মোবাইল এবং ক্যাপচার কোড। তো আমরা যেহেতু স্ট্যাটাস চেক করবো, এগুলো আমার কোনো কিছু প্রয়োজন নেই। আমাদের নিচে দেখতে পাচ্ছেন track application status, applicant status যে অপশানটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে এখানে track applicant and view payment status এবং নিচের দিকে আপনি কোন কোন ডকুমেন্টস দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখানে কিন্তু enter application I D, mobile number, Swasthya Sathi card number এবং আধার কার্ড নাম্বার। তো এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু mobile number, Swasthya Sathi card number এবং আধার নাম্বার এই তিনটি জিনিস রয়েছে। তো আমরা যে কোনো একটি জিনিস দিয়ে কিন্তু আমরা সার্চ করতে পারবো। তো এখানে আমরা প্রথমে মোবাইল নাম্বার দিয়ে আমরা সার্চ করবো। তো মোবাইল নাম্বার ক্যাপচার কোড দিয়ে কিন্তু আমরা সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করলে এখানে কিন্তু অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশান আইডি এখানে শো করছে এবং এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন টেম্পোরারিভাবে অ্যাপ্লিকেশান সেভড হয়েছে, আপনার দেখতে পাচ্ছেন ডেট দেওয়া রয়েছে। তারপরে কিন্তু রয়েছে কত তারিখ ফাইনাল সাবমিট হয়েছে সেটাও কিন্তু রয়েছে এখানে, এবং অ্যাপ্লিকেশান ভেরিফাই হয়েছে কত তারিখ এটাও দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়েছে কত তারিখ, ডিস্ট্রিক্ট অফিসাররা অর্থাৎ ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভার দিয়েছেন, অ্যাপ্রুভাল দিয়েছেন সেটা এখানে দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এবং এই সমস্তগুলো কিন্তু আপনাদের সমস্ত কিছুই কমপ্লিট থাকতে হবে, তবেই কিন্তু আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা তবেই ক্রেডিট হবে। এবং এখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস আমরা চেক করবো। এটি নতুনই আমরা অ্যাপ্লিকেশান করেছি, এটি দুয়ারে সরকার আমরা জমা করেছিলাম। তো এখানে নিচের দিকে স্ক্রল করে এখানে বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি শো করবে। এবং এখানে কিন্তু যে অ্যারো চিহ্ন রয়েছে ড্রপডাউন মেনু, এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন which beneficial financial year of want to view payment status. তো এখানে তেইশ চব্বিশ সিলেক্ট করবেন। তারপরে এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রথম মাসে কিন্তু এক টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। এখানে ফেব্রুয়ারি মাসের টাকা এখানে পেমেন্ট স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস। তো এখানে কিন্তু টাকা ঢুকে গেছে এবং অ্যাকাউন্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এখানে লাস্ট থ্রি ডিজিট শো করছে এবং আইএফএসসি কোড শো করছে এবং কিন্তু bank account status validation successfully রয়েছে এবং রেডি ফর পেমেন্টও কিন্তু আমাদের পেমেন্ট ও সেটি অ্যাকাউন্টে আমাদের ক্রেডিট করে দেওয়া হয়েছে। তো আপনার যদি আপনি দুয়ারে সরকারে বা নতুন জমা করে থাকেন আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, তার স্ট্যাটাস আপনি mobile number, Aadhaar card number অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন। তো সেম ওয়েবসাইটে আসবেন এবং এখানে কিন্তু আপনার মোবাইল থেকেও আপনি এই স্ট্যাটাসটি আপনি দেখতে পারবেন। আপনার মোবাইলেও সার্চ করে এই স্ট্যাটাস আপনি চেক করে নেবেন। তো আজকের পুরো প্রসেস আপনি আশা করি বুঝতে পেরে গেছেন। তো এই ওয়েবসাইটটিও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়েও কিন্তু এই ওয়েবসাইট লিখে আপনারা ডাইরেক্ট ওয়েবসাইটে ক্লিক করে লিঙ্কে ডাইরেক্ট আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন হয়ে যাবে এবং সেখান থেকেও আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি দেখে আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুর সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।